নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অ্যাস্ট্রো গাইডেন্স এবং তার গাইডেন্স পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। তার কারণ হচ্ছে এমন কিছু বিষয়ের ওপর তিনি আলোকপাত করেন যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে আমরা অনেক সময় ওভারলুক করে যাই, কিন্তু তিনি সেটাকে কিন্তু ওভারলুক করেন না, বরং তিনি মানুষকে একেবারেই সুন্দরভাবে বুঝিয়ে দেন যে মানুষেরও কোথায় সমস্যা তৈরি হচ্ছে। নিজেদের সমস্যা আমরা নিজেরাই অনেক সময় কিন্তু সৃষ্টি করি, যার জন্য আমাদের কিন্তু সফলতা অনেক দূরে চলে যায়। এবং তার অবশ্যই অব্যর্থ প্রতিকার প্রতিবিধান আজকে কিন্তু মানুষকে সফল করছে এবং করে চলেছে। তার গাইডেন্স, তার প্রতিকার প্রতিবিধান, তার জ্যোতিষবিদ্যার বই সব মিলিয়ে মিশিয়ে সব মিলিয়ে মিশিয়ে একটা মানুষ কিন্তু সফলতা পাচ্ছেন। এবং তার জন্যই আমাদের এই অনুষ্ঠানের নাম অ্যাস্ট্রো গাইডেন্স। এবং এই গাইডেন্স একমাত্র আমরা ওনার কাছ থেকেই পেয়ে থাকি খুব সহজলভ্যভাবে। এবং আজকে যে বিষয়বস্তুটা খুব গুরুত্বপূর্ণ, আপনার শত্রুর চেয়ে, খুব ভালো করে শুনবেন, আমি দেখেও বললাম যে খুব বাস্তবিক কথা, আপনার শত্রুর চেয়ে আপনার খারাপ চিন্তাগুলিই আপনার ক্ষতি করছে। কত বড় কথা। এবং এটা বিস্তারিত বিশ্লেষণ যিনি করবেন আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বাকসিদ্ধ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ। অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে, আমার জন্মদাত্রী পিতামাতাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে এবং আমার ছোট ছোট ভাই বোন যারা আমার কনিষ্ঠ সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। মূলত আপনি যে কথাটা বললেন, শত্রু বাইরের থেকে ভেতরে, নিজের মনের ভিতরে শত্রু সব থেকে বড় কথা। আমেরিকার কিছু বিজ্ঞানী তারা একটি বেড়ালের ওপর রিসার্চ করেছিলেন। বেড়ালটাকে একটা জারের মধ্যে খাবার দিয়ে পর্যবেক্ষণ করেছেন, স্ক্যান করেছেন এবং খাবারটা যখন প্রথমবার সমস্ত কিছু করার পর দ্বিতীয়বার আবার খাবার দিলেন বিড়ালটাকে, দেওয়ার পর যখন খাবার একটু শেষ হওয়া বাকি আছে সেই সময় একটা কুকুরকে ভেতরে প্রবেশ করালেন।
এবং কুকুরটাকে ভেতরে প্রবেশ করিয়ে কুকুরটাকে বের করে নিলেন। এরপরে দেখলেন প্রথম খাবারটা বেড়ালটির হজম হতে লেগেছিল তিন ঘন্টা, এবং দ্বিতীয় যখন পরীক্ষা করলেন, এক্সপেরিমেন্ট করলেন, তখন সেই খাবারটা হজম হতে লাগলো দশ ঘন্টা। তার কারণ বেড়ালটি ভেতরে ভেতরে ভয় পেয়েছে এবং তার শরীরে যে এনজাইম আছে, যে হজম করার যে ইসেটা, হরমোনটা, সেটা কিন্তু নিষ্ক্রিয় হয়েছিল এবং সেটা নিঃসরণ হতে সময় লেগেছে। এবং আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমরা যদি কখনো পজিটিভ চিন্তা করি, আমাদের সব পজিটিভ সব কিছু হয়। কিছু কিছু মানুষ আছেন দেখবেন, যখন আপনার খারাপ সময় চলবে তখন সেই মানুষগুলোর সঙ্গে আপনার পরিচয় হবে, খারাপ মানুষগুলোর সাথে। একটা ভালো মানুষ আপনার সঙ্গে আসবে না। খারাপ সময়ে খারাপ মানুষের সংস্পর্শ পাবেন। সাড়ে সাতির সময় বিশেষত দেখবেন যে কতগুলো ভুল সিদ্ধান্তে আপনার অর্থ চলে যাচ্ছে, বারবার খাটাখাটনি করছেন এবং দেখবেন নিজের পরিবার, পরিজন, স্ত্রী, সন্তান সকলের সাথে খারাপ বিহেভিয়ার করে ফেলছেন নিজের অজান্তে। পাওনা টাকা যেগুলো আপনি পেয়ে যাচ্ছিলেন, আপনার জমিটা বিক্রি হচ্ছিল, আপনার ফ্ল্যাটটা তৈরি হচ্ছিল, আপনার গাড়িটা আসার কথা ছিল, সমস্ত কিছু আটকে যাচ্ছে। কেন আটকে যাচ্ছে? তার একটাই কথা হচ্ছে যে গ্রহগত অবস্থান। কর্ম আপনার হাতে, প্রারব্ধ আপনার হাতে নয়। প্রারব্ধ থেকে কিন্তু মানুষের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম তৈরি হয়। আপনি যে ক্ষমতা নিয়ে জন্মেছেন, এই ক্ষমতাটা কিন্তু আপনার প্রারব্ধ, পূর্বজন্মের কর্মফল। আপনি বিশাল ভালো, আপনার গলায় সুর আছে, আপনি ভালো মানে সুরেলা কণ্ঠ নিয়ে জন্মেছেন, আপনি লম্বা হয়েছেন, আপনি ফর্সা হয়েছেন, আপনি বিশাল মাথার চুলের অধিকারী হয়েছেন, এগুলো সমস্ত কিছু প্রারব্ধ। এই প্রারব্ধ কিন্তু আমরা নিয়ে জন্মাই এবং এরপরে আস্তে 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 আমরা এই পরিবেশ থেকে ইনপুট করি। আচার্য জগদীশচন্দ্র বসুর কথায় আমরা কিন্তু সামান্য একটা ছোট্ট হয়ে মায়ের গর্ভে জন্মাই, বাইরের বেলুন যেমন হাওয়া নিয়ে আস্তে আস্তে বড় হয়, তেমনি আমরাও এই পরিবেশ থেকে রাগ, তেজ, জেদ, ক্রোধ যেটা আমরা অ্যাডাপ্ট করতে পারি, আমাদের অ্যাডাপ্ট করার ক্ষমতা আছে। যারা মহর্ষি, যারা আধ্যাত্মিক জগতের মানুষ, তারা রাজহংসের মতো দুধ আর জল মিশিয়ে দিলে রাজহাঁস যেমন দুধটাকে টেনে নিয়ে নেয়, তেমনি আমরা কিন্তু অনেকে ভালোটাকে অ্যাডাপ্ট করতে পারি না, আমরা খারাপটাকে করি। এই যে বলে না, এ এটা একটা ভালো পজিটিভিটি এই ভদ্রলোকের মধ্যে আছে, এর অরাটা খুব ভালো, অনেকে বলেন। তার সাথে মিশলে, বসলে, কথা বললে একটা আলাদা আনন্দ অনুভূতি হয়, যেমন আমরা কর্মের উদ্যোগ পাই। এই যে পজিটিভ অরা, এটা কিন্তু সকলের কিন্তু থাকে না। একজন জ্যোতিষী যিনি সকলের ভালো চাইবেন, তাকেও কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দিয়ে যেতে হবে। তার তিনি কিভাবে চলবেন, তার স্নেহ, মায়া, মমতা তার ক্লায়েন্টের প্রতি কতটা, শুধু বিজনেস মাইন্ডেড হলেই হবে না। জ্যোতিষীকে পরিবারের মতো আমি মনে করি একজন অ্যাস্ট্রোলজার তিনি হচ্ছেন ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। আমি এটা একদম মনে করি সব সময় সর্বক্ষণ। এর জন্য আমার ফোন আমি নিজেই ধরি, আমি বোঝার চেষ্টা করি, কত গুরুত্ব দিয়ে বুঝি যে কতটা বিপদগ্রস্ত আপনি আছেন। আপনার বিপদটা আমি যদি অনুভব না করি, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরলো, আপনাকে বুঝতেই পারলো না যে আপনার সমস্যাটা কি নিয়ে আপনি আসছেন। দেখা গেল অনেক মা বাবা অনেক দুঃখের মধ্যে আছেন, তারা অ্যাসিস্ট্যান্ট ফোন করলো, বললো স্যার ব্যস্ত আছেন, কিন্তু সেই সময় তার একটা বিশাল একটা সিদ্ধান্ত নেওয়ার সময় আমি ফোনটি ধরে আমি বিশ্লেষণ করে বলার চেষ্টা করি।
একদমই তাই। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন? একটু জোরে হবে।
হ্যাঁ, আমি প্রসেনজিৎ চ্যাটার্জি বলছি। আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে। কোথা থেকে বলছেন
বা দাদা শুনতে পাচ্ছেন না আমার কথা?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
বাহ, ভগবানের অসীম কৃপা, মানে আমি আপনাকে পেয়েছি আর কি, অসীম কৃপা ভগবান।
আপনি? কোথা থেকে বলছেন?
আমি বলছি আলিপুরদুয়ার ভোলার ডাবরি থেকে।
আচ্ছা, এই যে ভগবানের অশেষ কৃপা বললেন কেন, মানে আপনি কি ওনার প্রোগ্রাম দেখেন?
আমি আমি বহুদিন ধরেই চেষ্টা করছি দাদাকে যদি একটু লাইনে পাওয়া যায়, তো আমার মনে আজকে পেয়েছি, আমার মনে হচ্ছে নিশ্চয়ই আমি কোনো ভালো কাজ করেছি, যার জন্য ভগবানের কৃপায় আজকে দাদাকে আমি ফোনে পেলাম।
আচ্ছা,
নাহলে তো ওনাকে মানে ওনাকে তো পাওয়াই যায় না, আমি কত চেষ্টা করেছি। দাদা আপনি ভালো আছেন?
আপনি কখন, আপনার সুযোগ হয়েছিল যাওয়ার কখনো?
না না, আমি অনেকবার চেষ্টা করেছি ওনাকে ফোন করার, ওনার সাথে একবার কথা বলার।
বাহ, বলুন
আমি আচ্ছা একটু আমি একটা নিজের কথা একটু বলে নিই, তারপরে আমি দাদাকে বলছি।
বলুন।
অ্যাকচুয়ালি দাদা আমি জ্যোতিষশাস্ত্রটা নিয়ে বেশ কিছুদিন ধরেই নিজের মতো করে একটু চর্চা করছি বা বোঝার চেষ্টা করছি।
হুম
হুম
তো তাতে আমি বিভিন্ন প্রোগ্রামও দেখি, অনেক জ্যোতিষীর অনেক প্রোগ্রামও দেখছি আজকাল বেশ কিছুদিন ধরেই। তো সবাই দেখি বলে ভালো ভালো কথাই বলে, তুমি এটা করো আমি তোমাকে এটা করে দিতে পারবো, বা তুমি এটা করো এটা হয়ে যাবে তোমার। আবার এটা সম্বন্ধে যেহেতু খোঁজ খবরও নিয়েছি বিভিন্ন মানুষের কাছে যে কার কাছে গেলে ভালো হতে পারে কি হতে পারে, জানি না কেন বেশ কিছু মানুষই বলেছেন, আমার এলাকার মানুষও বলেছেন বা কলকাতার অনেক মানুষও বলেছেন যে তুমি যদি পারো একবার রামকৃষ্ণ শাস্ত্রীর কাছে যাও। তো আমি জানি না কেন দাদা আমার আমার একটা কোশ্চেন মনের মধ্যে যে সবটা শোনার পরে যে কেন অনেকেই আপনার কথাই বলে, বা আপনার কাছে কি আছে যে মানে আমি আপনার কাছে গেলে যেটা আর কারোর কাছে পাবো না,
আচ্ছা,
এটা ভালো প্রশ্ন,
এটা আমার মন থেকে একটা কোশ্চেন।
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, কেন আপনি আমার কাছে আসবেন? নাম্বার ওয়ান, আমি যখনই আপনি আমাকে ফোন করবেন ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারবেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
নাম্বার টু, আপনি যে আমাকে ফিসটা দেবেন সেটা এক বছরের জন্য দেবেন, এক বছরে আপনি এক হাজার বার আমার সঙ্গে কথা বলতে পারবেন, সেটা চেম্বারে এসে হোক চেম্বারের বাইরে হোক।
বাহ বাহ, আচ্ছা,
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আপনি চেম্বারে হোক, চেম্বারের মানে আপনি ফোনে হোক, ভিডিও কলিংয়ে হোক, আপনি আমার সঙ্গে কথা বলতে পারবেন এক বছর।
এটা তো ভাবাই যায় না, এটা তো ভাবাই যায় না।
ভাবা যায়,
নাম্বার তিন, আমি আপনার সমস্যাটা আপনাকে বলতে হবে না, আমি বলবো পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। পাস্ট এবং প্রেজেন্ট যদি মিলে যায়, ফিউচার আপনার মিলবে আমার গাইডেন্সে থাকলে।
আচ্ছা আচ্ছা,
নাম্বার নাম্বার চার, আমি যখন আপনার কাজটি নেব, সেই কাজটি যে টাকা আপনার থেকে নেব সেই টাকা এগ্রিমেন্ট করে নেব, একটা রেভিনিউ স্ট্যাম্প পেপারে আমি লিখে নেব আপনি যে কারণে এসছেন, আপনি যদি সন্তুষ্ট না থাকেন আমার কাজে, সম্পূর্ণ টাকা আমি আপনাকে ফেরত করতে বাধ্য থাকব।
এটা কি সত্যি সম্ভব?
একদম
আমি তো ভাবতেই
মানে এটাই উনি করে আসছেন।
একদম এটাই আমি করে আসি।
পারি না।
আমি আপনাকে,
মানে আজকাল মানুষের এত টাকা নষ্ট হয় বিভিন্ন জায়গায় গিয়ে।
আমি এই জন্যই তো বলছি আমি আপনাকে গ্যারান্টি দেব, কারণ আমি ভাগ্য পরিবর্তন করতে পারবো কি না।
হুম,
এই যে রান্না করে, হ্যাঁ আপনার মা রান্না করছে, এর পুরোটাই তো হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তেমনি আমি যে তন্ত্র ক্রিয়া, আমার গুরুদেব বিশাল শক্তিশালী মানুষ ছিলেন, তিনি আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে আমাকে কাজ শিখিয়ে গেছেন।
ঠিক। আচ্ছা
আমি প্রত্যেকটা কাজ আমার কাছে চ্যালেঞ্জিং। আমি আপনার কাজটি নেব, সেই কাজটি যদি আমি না করতে পারি, আমার তো পয়সা খরচা হবেই। আপনি দেখবেন আপনাকে আমি তারাপীঠ নিয়ে যাব, আমি অনেক গাছগাছড়া কিনবো, অনেক শিকড় বাকড় কিনবো, অনেক কিছু জ্বালাবো, পোড়াবো, জিনিস দেব, সমস্ত ক্রিয়াকর্ম আমি করব, তার সম্পূর্ণ
একদম একদম,
আচ্ছা,
খরচ আপনি আমার যাবে, আপনি ফেরত পাবেন।
না এটা ভাবাই যায় না।
নাম্বার নাম্বার পাঁচ নাম্বার পাঁচ, আপনি আমাকে, আমি আপনার জীবনে প্রতি মুহূর্তে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, সুখ দুঃখে সবসময় আমি আপনার সঙ্গে আছি।
হ্যাঁ একদম।
নাম্বার নাম্বার ছয়, আমি একজনকে একবার আমার সঙ্গে যোগাযোগ করলে সারা জীবন তাকে মনে রাখি, তার ইতিহাস ভূগোল আমার পুরোটাই আমার ল্যাপটপে নোট করা থাকে। দ্বিতীয়বার তার ছবি সমেত আমি ফোন নাম্বার রেখে দিই। আপনাকে বলতে হবে না কে বলছেন, কোথা থেকে বলছেন, কোন জায়গা থেকে বলছেন, আপনার পরিচয় কি, আমি আপনাকে চিনি না, এইসব আমার মুখে শুনতে পাবেন না। নাম্বার সাত, আমি যে কাজটি করব সেই কাজে সম্পূর্ণ আপনাকে উপস্থিত রাখব। আপনার ক্রিয়াকর্ম, আপনার পাপের ভাগ যেমন আপনি নেবেন, আপনার পুণ্যের ভাগ আপনি নেবেন। আপনার কর্মটা আপনাকে দিয়েই করাবো, আপনার পুজোটা আমি করব না, আপনার পুজোটা আপনাকে দিয়েই করাবো। নাম্বার আট, আমি এটা আমার অরিজিনাল নাম, আমার কোনো ডুপ্লিকেট নাম নেই। নাম্বার নয়, আমি আমার বাড়ির অ্যাড্রেস এবং বাড়িতেও ক্লায়েন্টকে ডেকে নিই যাতে আপনারা আমাকে খুঁজে পেতে পারেন। নাম্বার দশ, আমি নর্থ বেঙ্গল থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় গত তিরিশ বছর ধরে কাজ করছি।
হুম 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 হুম।
আপনার এলাকায় আমি দশটা ফোন নাম্বার দিয়ে দিতে পারি যারা আমার দ্বারা উপকৃত। এই দশটা পয়েন্টস,
আমি তো অনেককেই চিনি।
বুঝলেন এবার দশটা পয়েন্টস দিলেন।
এই দশটা দশটা পয়েন্টস আপনি নোট করুন। আবার এগারো নাম্বার, আপনি আমার পরিবার, একটা ইংরাজিতে কথা আছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনি আমার পরিবার এবং আমার পরিবারের সাথে মিশে বুঝে যাবেন যে একজন জ্যোতিষী সে নিজের পরিবার এবং পরিজন এবং নিজের বন্ধুবান্ধব সাথে কীরকম তার সম্পর্ক, প্রতিবেশীর সাথে কীরকম সম্পর্ক, এলাকার মানুষের সাথে কীরকম সম্পর্ক, এবং যারা তার সম্পর্কে জানে কি তারা মত তার সম্পর্কে মতবাদ পোষণ করে, এই নিউজটাও কিন্তু আপনি আমার এলাকায় গিয়ে নিয়ে নিতে পারেন। নাম্বার এগারো, আমার সম্পর্কে একটা মানুষ বলতে পারবে না যে এই মানুষটা দ্বারা আমি প্রতারিত হয়েছি, এই মানুষটা দ্বারা আমার ক্ষতি হয়েছে, এই মানুষটা দ্বারা আমি কোনো সাহায্য পাইনি, এই মানুষটা আমার জীবনে কোনো হেল্প করতে পারেনি। এই বারোটি পয়েন্ট আমি আপনাকে দিয়ে দিলাম। এরপরে যদি আপনি মনে করেন আমার কাছে আপনি আসবেন, আসতে পারেন, সম্পূর্ণটাই আপনার ব্যাপার।
মানে রামকৃষ্ণদা কিন্তু খুব মানে মানে গোপনীয়তা নেই, রামকৃষ্ণদা খুব খোলা চিঠির মতো।
হ্যাঁ, বলুন এবারে।
আর বলুন এবার যা যা আপনার প্রশ্ন যা বলে দিলেন রামকৃষ্ণদা, আমার ওনার বলার আর কিছুই নেই।
এটাই। হ্যাঁ, এ- এর আমি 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 নিজে বুঝতে পারছি কেন সবাই ওনার কথাই বলছেন এবং কেন ওনাকে ফোনে পাওয়ার জন্য আমাকে এতদিন ধরে অপেক্ষা করতে হয়েছে। এটাই বোধহয় তার কারণ আছে।
একদম তাই।
না, আমার প্রণাম নেবেন, আমার অসংখ্য প্রণাম নেবেন দাদা।
আপনিও আমার প্রণাম নেবেন।
খুব ভালো থাকবেন।
আমি সবসময় মনে করি মা তারা আমার কাছে তিনি কাউকে না কাউকে পাঠান নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য নিয়ে।
হ্যাঁ, আমি চেষ্টা করি আমার বুদ্ধি বিদ্যা পরিশ্রম দিয়ে আপনাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। ভরসা রাখুন, আমি আমার পঞ্চমুণ্ড আসনে বসে কাজ করি, আশা করি আপনাদের ভালো হবে। বলুন এবার ডেট অফ বার্থটা।
কি আমার জন্ম সাল এটা বলবো
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
না আপনার কাছে গিয়ে বলবো?
হ্যাঁ এখন বলুন।
না এখন বলুন,
আচ্ছা আচ্ছা, আমার হচ্ছে seventeenth August nineteen sixty nine,
সময় কি,
সকাল এগারোটা পাঁচ মিনিট।
নাইনটিন সিক্সটি নাইন,
হ্যাঁ, seventeenth August nineteen sixty nine, সকাল এগারোটা পাঁচ, আর আলিপুরদুয়ার।
কোথায় জন্মস্থান? আলিপুরদুয়ারে। আচ্ছা দাঁড়ান।
সেদিন রবিবার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুলা লগ্ন, কন্যা রাশি, গণ হচ্ছে দেবগণ।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, এটা আমার জানা।
হুম, আপনার বুধাদিত্য যোগ আছে, রবি কেতু গ্রহণ যোগ আছে। এদিকে যেটা দেখা যাচ্ছে লগ্নের দ্বিতীয় মঙ্গল।
আচ্ছা,
আপনার জীবনে তো বিশাল একটা সর্বনাশ হয়ে গেছে। আপনার জীবনে বিশাল একটা সর্বনাশ হয়ে গেছে।
আপনি বুঝতে পারছেন? বাহ,
আপনার খুব প্রিয় বন্ধু যে আপনার মূল্যবান জিনিস আপনার থেকে কেড়ে নিয়েছে।
হ্যাঁ
একদম সত্যি, একদম সত্যি।
এরমই হয়েছে বাবা।
আপনার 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 বন্ধুর সাথে আপনার স্ত্রী কিন্তু পালিয়ে চলে গেছে।
দাদা
আপনি আপনি কি আপনি কি দেখতে পাচ্ছেন?
মানে এরমই হয়েছে
মানে আপনি কি এগুলো সব দেখতে পাচ্ছেন?
দাদা, এরম হয়েছে?
হ্যাঁ সত্যি, আমি সেটাই তো বলছি। আপনি কি এগুলো সব দেখতে পাচ্ছেন? মানে কি করে বলছেন? আপনি তো আমাকে কোনোদিনও দেখেনও নি, জানেনও না।
এটাকেই বলে এটাকেই বলে জ্যোতিষ, এটাকেই বলে জ্যোতিষশাস্ত্র। এই শাস্ত্রের মাধ্যমে আপনি আমার কাছে ক্লাস করতে পারেন। ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিক্যাল ইনস্টিটিউশন বলে একটা ইনস্টিটিউশন আছে আমার, সেখানে অনেক মায়েরা তার সন্তানের ভবিষ্যৎ তৈরি করার জন্য আমার কাছে ক্লাস করেন।
বাহ,
আমার কাছে ক্লাস সবসময় আমরা আমরা ওখানে অ্যাডমিশন নিতে পারি না। আমাদের কত, আমি পঞ্চাশ জনের বেশি শেখাতে পারি না। পঞ্চাশ জন কমপ্লিট হয়ে গেলে আবার নতুন পঞ্চাশ জনকে আমি নিই। আপনি এসে ক্লাস করবেন, এই সাবজেক্টটার ব্যাপারে আপনি জানতে পারবেন। বলে দেওয়াটা কোনো ঘটনা নয়, সমস্যাটা মেটানো সব থেকে বড় কথা।
ঠিক কথা।
আপনি জলপাই জলপাইগুড়িতেও এমন একটা ঘটনা আছে, ডিভোর্স হওয়ার পরেও কিন্তু আবার সে ঘরে ফিরে এসছে, এবং এটা শিলিগুড়িতে রয়েছে, প্রচুর জায়গায় রয়েছে।
আলিপুরদুয়ার
আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে দিতে পারি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনার স্ত্রী কিন্তু মানে প্রচণ্ডভাবে ভুল কাজ করেছেন আপনার মতো মানুষকে প্রতারণার ফাঁদে পড়ে। হ্যাঁ, কিন্তু আশা করি আপনার কিন্তু ভালো সময় আসছে এবং সবাই আপনাকে কিন্তু ভুল, যেটা ভুল বুঝেছিল সেটা শুধরে যাবে আপনার আগামী দিন।
একেবারে অনেক অনেক ধন্যবাদ।
দাদা একবার আপনার করতাম আর কি,
বলুন বলুন। হ্যাঁ কি হ্যাঁ কি বলছেন?
আমি সামনে থাকলে দাদার পা ছুঁয়ে একবার প্রণাম করতাম, এটাই।
ঠিক আছে, তারা মা আপনার মঙ্গল করুন, ভালো থাকুন। হ্যাঁ, আপনি আপনার শুভ হোক।
একদম। আর আপনি তো অ্যাস্ট্রোলজিতে ইন্টারেস্টেড রয়েছেনই এবং আপনি যোগাযোগ করতেও পারেন, শিখতেও পারেন একদম স্বয়ং রামকৃষ্ণদার কাছ থেকে। এটা একটা সুযোগ আপনার জন্য। আরেকজন বন্ধু অপেক্ষা করছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যালো। হ্যাঁ নমস্কার। জি নমস্কার স্যার, নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ আমি আমি হলদিয়া থেকে বলছি, আমি ছেলের সম্বন্ধে একটু জানবো।
ছেলের কি নাম?
ছেলের নামটা বলবো দিদি?
হ্যাঁ বলুন, কেন বলবেন না?
হ্যাঁ বলুন।
আচ্ছা একটু বলতে চাইছিলাম না।
আচ্ছা তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি।
হ্যাঁ, সাত আট তিরানব্বই।
সাত
আট তিরানব্বই।
আট মানে আগস্ট মাস
হ্যাঁ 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 হ্যাঁ
সময় কি?
উনিশশো তিরানব্বই,
তিরানব্বই, রাত্রি বারোটা একত্রিশ।
রাত বারোটা একত্রিশ।
রাত বারোটা একত্রিশ বলেই কি সাত তারিখ হয়েছে?
হ্যাঁ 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 স্যার, আমি ডেট চেঞ্জ করে বলেছি।
কোথায় জন্মস্থান?
আচ্ছা ঠিক আছে। কোথায় জন্ম?
হলদিয়া, হলদিয়াতে, হলদিয়াতে,
আপনি গড়িয়া থেকেই বলছেন?
হলদিয়া। হলদিয়া।
হলদিয়া, হলদিয়া।
হলদিয়া।
সেদিন শনিবার হলো।
হ্যাঁ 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 স্যার।
বৃষ লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, চতুর্থী কৃষ্ণপক্ষে জন্ম। হ্যাঁ, গণ হচ্ছে নরগণ, জানা আছে?
হ্যাঁ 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 স্যার জানা আছে।
আচ্ছা, প্রথম কথা বলি যে আপনার আপনার ছেলে একটু বন্ধু বান্ধব প্রীতি বেড়ে গেছে, ও সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
মূলত ওর চাকরি কবে হবে এই নিয়ে আপনার প্রশ্ন,
হ্যাঁ স্যার, ইয়েস ইয়েস স্যার।
তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার
হ্যাঁ, চাকরি কবে হবে এই নিয়ে আপনার প্রশ্ন। আর একটা বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে, একটা একটা মেয়ে, খারাপ মেয়ের পাল্লায় কিন্তু ও পড়তে পারে।
বলুন। আচ্ছা।
হুম, যেটা নিয়ে মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা হওয়ার যোগ আসতে পারে, একটু সাবধানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
কি বললাম বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা
আর আর ওকে কি কুকুর টুকুর কামড়েছিল?
না স্যার, কুকুর টুকুর ওরকম কোনো কামড়ানো কামড়ায়নি এখনো পর্যন্ত।
হ্যাঁ, ওকে একটু ওকে একটু সাবধানে থাকতে বলবেন। কুকুর, সাপ, হ্যাঁ, এমনকি কালো গরু, এইগুলো কিন্তু এই কেতুর দশায় কিন্তু ইসে করার সম্ভাবনা রয়েছে। আর মায়ের বিশেষত শরীর স্বাস্থ্য, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, আপনার নার্ভের কিছু সমস্যায় ভুগবেন মা।
হ্যাঁ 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 ঠিক বলেছেন স্যার, একদম।
কি কি ঠিক বলেছেন? কার আপনার কি সমস্যা?
ওই যে নার্ভের, আমার নার্ভের সমস্যাটা।
নার্ভের সমস্যা আছে আপনার?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবে নতুন শুরু হয়েছে অক্টোবর থেকে।
হ্যাঁ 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 আর নার্ভের
নতুন শেষ হয়েছে।
স্যার শুধু কেরিয়ারটা একটু বলুন।
সমস্যায় আপনি কষ্ট পাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ছেলের প্রতিকার বা প্রতিবিধান দিয়েছেন কি?
না সেভাবে কিছু দেওয়া হয়নি স্যার, ওটা কি করব, মানে কেরিয়ারটা কি করবে?
আর কবে করবেন? সময় চলিয়া যায় নদী স্রোতের ন্যায়, ভাবতে ভাবতেই তো দিন চলে যাচ্ছে।
স্যার
হ্যাঁ, ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন মানে কর্ম নাই চিন্তা সৎ, পাথর পিছল নরক পথ। হ্যাঁ, আপনি ভালো কথা চিন্তা করছেন কিন্তু কর্ম করছেন না। হ্যাঁ, সেটা করলে কখনো হবে না। আপনাকে তো অবশ্যই কাজগুলো করতে হবে। ভাবতে ভাবতে তো দিনগুলো চলে যাচ্ছে। এরপরে ছেলে যখন বিপদে পড়বে, হ্যাঁ, তখন আপনি চিন্তা করলে হবে?
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা আসার আগেই সমাধান করতে হয়।
না স্যার, স্যার আপনার কাছে, স্যার আপনার কাছে গেলে ওটা হবে?
সেটা আমি বলতে পারি না, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন।
আপনার কি মনে হয়? আপনার কি মনে হয়?
হ্যাঁ স্যারের যে কথা শুনি, মানে প্রত্যেক রবিবার যে অনুষ্ঠানটা দেখি, মানে।
হুম,
নিজের নিজের ঢোল তো আর নিজে পেটাবো না। এটা একটা ctvn একটা প্ল্যাটফর্ম, এখানে হাজার হাজার জ্যোতিষী বসেন, যাকে আপনার ভালো লাগবে আপনি তার কাছেই যাবেন।
একেবারেই অনেক অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। তার কারণ হচ্ছে দেখুন, আপনি নিজেই তো বললেন অপেক্ষা করছিলেন রামকৃষ্ণের জন্য, আপনাকে কিছুই বলতে হয়নি, কারণ ওটা ওনার স্পেশাল আইটেম।
দেখুন, একটা কথা আমি একটা কথা বুঝি না, যে আমি যখন গ্যারান্টি দিয়ে কাজ করছি, মানুষের যে মানুষের যে মূল প্রশ্ন যে আমার অর্থটা তো নষ্ট হবে না, সেই অর্থের জায়গাটা আমি গ্যারান্টি দিয়ে কাজ করছি।
প্রশ্ন আসবে ঠিক,
এখানে তো দ্বিতীয় কথা বলার তো কোনো জায়গা নেই।
একদমই তাই। সুতরাং
আমি যখন গ্যারান্টি দিচ্ছি, আমি কাজ না হলে অর্থ ফেরত দেব এই কথা বলছি, তাহলে মানুষ কেন এত চিন্তা করবেন? আমার সময় তো আমি সেটা পাইনি।
একদমই তাই, আমাদের হাতেও আর সময় নেই। বলে রাখি নাইনটিন্থ নভেম্বর, উনিশে নভেম্বর গঙ্গারামপুর থাকছেন দাদা, টোয়েন্টি ফিফথ নভেম্বর তারাপীঠ, সাতাশে নভেম্বর কোচবিহার, আঠাশে নভেম্বর ফালাকাটা, উনত্রিশে November Siliguri, fourth December Malda, fifth December Asansol, fifth December Durgapur.
আগে হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে বুকিং করবেন, পট করে চলে আসলে কিন্তু হবে না। হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে বুকিং করবেন, তবে কিন্তু দেখাতে পারবেন।
একদম অবশ্যই তাই। আর হাতে সময় নেই। ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number nine zero three eight double zero two zero double two. Ramkrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।